Assalamualaikum। তো সবাই কেমন আছেন? Uttarkhan Cycle Zone নতুন আরেকটি ভিডিওতে আপনার স্বাগতম। আপনারা জানেন যে শীতের মধ্যে আমাদের একটি ইভেন্ট ছিল শীতের জন্য, তো এটাতে আমরা ডিসকাউন্ট দিয়েছিলাম। এর মধ্যে আলহামদুলিল্লাহ অনেক সাইকেল সেল হয়েছে। আপনারা দেখতে পারেন যে আমাদের পুরো দোকান ভরা সাইকেল ছিল, কিন্তু এখন তেমন কালেকশন নাই, তো সেল হয়ে গেছে সবগুলো। তো এই শীত যেতে না যেতেই সামনে আসছে রমজান। রমজানের জন্য আমরা চালু করতেছি আরেকটি অফার, সেখানে আমরা 10% ডিসকাউন্ট করে দিব আর কিছু গিফট রাখতেছি। তো গিফটগুলো কি, সেগুলো তো গিফটই, এগুলো বলার কিছু নাই, আপনারা যখন আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকে আমাদের কালেকশনে শুরু করব আসলে রক রাইডার দিয়ে। তো রক রাইডার কি ইটালিয়ান একটা ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। আর রক রাইডার ডিউক সাইকেলটি সম্পর্কে অনেকে ধারণা রাখেন। সেই রক রাইডার ডিউকের যে আপনার 23-এর মডেল, যেটা এটা হলো 23-এর মডেলটা, রক রাইডার ডিউক 26 ইঞ্চি সাইকেল। এখানে আপনার গিয়ার হিসেবে আছে 9 স্পিডের ক্যাসেট, দেন আপনার সামনে 3 স্পিড ক্র্যাঙ্কসেট ইউজ করা হয়েছে, এক্সির ক্র্যাঙ্কসেট। দেন হলো আপনার এটা অয়েল ব্রেক। সেখানে আরও আপনার পাচ্ছেন হলো একটি বিয়ারিং হাব অয়েল ব্রেকের সাথে। মানে অল ওভার যদি আপনার বডি কন্ডিশন বলেন বা সাইকেলের সম্পর্কে যা জানতে চান, তো আলহামদুলিল্লাহ সবই গুড কন্ডিশন আছে। তো এরপর আমাদের কালেকশনে থাকছে হলো আপনার কোর ল্যান্সটার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পাশাপাশি দুইটা কোরের সাইকেলই আপনার ভালো করে র্যাপিং করা। তো যারা অনেকে ভিডিও দেখেন অথবা আমাদের এখানে সাইকেল দেখতে আসেন, তারা অনেকে মনে করেন যে সাইকেলগুলো নতুন, আসলে তেমন কিছু না। বাট যদি আপনারা বলেন যে সাইকেলগুলো র্যাপিং করা কেন, তার দুইটা রিজন আছে। মেইন রিজন হলো আপনার সেই সাইকেলগুলো একদম কম দিন, দুইটা সাইকেলে আপনার এক মাসের মতো ব্যবহার করা হয়েছে, এর জন্য আপনার র্যাপিং করা। আর দ্বিতীয়ত ধুলাবালিও আছে, দুইটা মিলিয়ে র্যাপিং করা। এগুলোর প্রাইসও আমরা খুব কমে দিচ্ছি, অন্য অন্য দোকান থেকে আপনারা ভালো করে জানেন, অন্য সব থেকে আমরা সাইকেল কমে দেওয়ার চেষ্টা করি। তো এখন যদি রক রাইডার প্রাইসটা নিয়ে আলোচনা করি, এটা আমাদের আস্কিং প্রাইসটা হলো আপনার 13,000 টাকা, পাশে তো আপনারা পাচ্ছেন 10% ডিসকাউন্ট। এরপর আমাদের যদি কোর ল্যান্সটা নিয়ে আসি, কোর ল্যান্সটার মার্কেট প্রাইস যদি আপনার আলোচনা করি, এটা মার্কেট প্রাইস হলো আপনার বর্তমানে 29,000 টাকা, কোথাও 8,500 টাকা, 28,000 টাকা এর মাঝখানেই। তো এটার হলো আপনার সামনে রক আপনার প্রো হুইলের 2 স্পিড একটি ক্র্যাঙ্কসেট ইউজ করা হয়েছে, আর সামনে টার্নি ডেরা ইউজ, পিছনে ডেরা হিসেবে ব্যবহার করেছে অ্যালটাস, পিছনে না 8 স্পিডের আপনার ক্যাসেট ইউজ করা হয়, হাব হিসেবে বেয়ারিং হাব ইউজ করা হয়েছে। বাকি অল ওভার যদি আপনার পার্টস কন্ডিশন বলেন বা আপনার সাইকেল কন্ডিশন বলেন, আলহামদুলিল্লাহ অনলি 28 দিন ইউজ করা হয়েছে, তাহলে কেমন হচ্ছে হইতে পারে আপনি ভালো করে জানেন। যে অয়েল ব্রেকগুলো আছে খুবই আলহামদুলিল্লাহ খুবই স্মুথ অ্যান্ড খুবই ফ্রেশ। আর এখানে এই সাইকেলের একটা বিশেষত্ব হলো এখানে সাসপেনশনটা ইউজ করা হয়েছে। এই সাসপেনশনটা আপনারা মোড হিসাবে যেমন আপনার এয়ার সাসপেনশন যেমন আপনার প্রেশারের সাথে অ্যাডজাস্ট করে কতটুকু ডাববে অ্যাডজাস্ট করতে পারেন, তেমনই এই সাসপেনশনটা আপনাকে মোড আছে 8টা মোড, আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন যে আপনার কোন জায়গায় কতটুকু প্রেশার দরকার বা কতটুকু ডাববে। দেন এটার প্রাইস যদি আমরা বলি, এখন প্রাইস হলো আপনার বর্তমানে চাচ্ছি হলো এটা প্রাইস 19,000 টাকা, দেন আপনি সেটা 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
এরপর আপনার এখানে যদি আপনার দেখেন কর্নিও 300 আছে একটা আমাদের কাছে, তো এটাও অনলি 28 দিন থেকে 1 মাসের মতো ইউজ করা হয়েছে। তো এটার বডি কন্ডিশন যদি দেখাই বা পার্টস কন্ডিশন যদি দেখাই, আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে, কোনো চেঞ্জ করা হয়নি। তো এটা কোরেরই আপনার 3 স্পিডের ক্র্যাঙ্ক সেট, পিছনে 7 স্পিডের ফ্রি হুইল ইউজ করা হয়েছে, কোরের নিজস্ব ডেরা ইউজ করা হয়েছে, বাকি কোর সব করে নিজস্ব পার্টস ইউজ করা হয়েছে আর কি। তো এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি হলো আপনার 13,000 টাকা। আপনারা বলতে পারেন যে মার্কেটে তো আপনার 17,000 করে 13,000, তো আমরা মার্কেটে যে কন্ডিশনে থাকে আলহামদুলিল্লাহ সেই কন্ডিশনেই এটা বলতে পারেন আছে। দেন এর সাথে আমরা ডিসকাউন্ট তো পাচ্ছি না 10%। এরপর যদি আমরা বলি ভ্যালোসের আপনার পছন্দের 601, এই 601 আসলে বলার তেমন কিছুই নেই, সবার পছন্দের 601। তো আমাদের রিসেন্ট বলেন আপনার বা যে চলে গেছে এর ভিতরে আপনার 601 অনেক কালেকশনই ছিল আমাদের কাছে। তো এই 601টা 3 স্পিড এবং 7 স্পিডের ফ্রি হুইল আপনার, এটার প্রাইস হলো আপনাদের অনলি 11,000 টাকা। এরপর হলো 602 আছে এখানে, 602টার প্রাইস হলো আপনাদের, এটাও হলো আপনার 11,000 টাকা। এটা 7 স্পিড আর সামনে 3 স্পিডের ক্র্যাঙ্ক সেট, এটাতে কোনো পার্ট চেঞ্জ করা হয়নি। তো এরপর আছে আপনার একটা লোহার বডি অ্যাভন, যারা একটু কম প্রাইসের ভিতরে ভালো কন্ডিশন সাইকেল যাচ্ছেন, অ্যাভনটার টায়ার দুটো আমরা চেঞ্জ করে দিব, যদি টায়ার দুটি স্টকের আছে, কোনো চেঞ্জ করা হয়নি। তো এইটার অ্যাভনটার প্রাইস আপনার জন্য পড়বে হলো অনলি আপনার 8,500 টাকা উইথাউট 10% ডিসকাউন্ট। আর ডিসকাউন্ট আপনারা আসলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর আপনাদের কাছে আমরা দেখাচ্ছি হলো 605 ভেলোসের। আপনারা ভালো করে জানেন 605 এই মডেলটা 19-এর মডেলের প্রাইসটা কত। এটার প্রাইস আপনার ছিল 36,500 টাকা। বর্তমানে যে প্রাইস, যে মডেলটা চলতেছে 605-এর, সেটাও 36,500 টাকায় আছে। তো এটার যদি বডি কন্ডিশন বলেন বা আপনার পার্টস বলেন, এটা 9 স্পিডের ক্যাসেট ইউজ করা হয়েছে এখানে, 3 স্পিডের ক্র্যাঙ্ক সেট, আপনার এলটাসের সামনের ডেরা, পিছের ডেরা হলো আপনার শিমানো ডিওরের, এবং অয়েল ব্রেক সবই আলহামদুলিল্লাহ ওকে আছে। আর এরপর যদি আমরা নিচের দিকে আসি, নিচের দিকে আমাদের জন্য আছে, আপনাদের জন্য আছে অনলি একটা কাইসেল, কাইসেল প্রো। আপনি জানেন কাইসেল আমরা আগে যে প্রো ছিল সেটা আমরা অয়েল ব্রেকের সাথে দিয়েছিলাম, কিন্তু বর্তমানে যে কাইসেলটা এটা অয়েল ব্রেক নেই, মেকানিক্যাল ব্রেক, বাট খুব ভালো কন্ডিশনের মেকানিক্যাল ব্রেক বা খুবই স্মুথ ব্রেকটা। তো এটাও 7 স্পিড আর হলো 3 স্পিডের ক্র্যাঙ্ক সেট। তো এটার প্রাইসটা আপনাদের জন্য অনলি 9,000 টাকা। এরপর আপনার থাকছে হলো পছন্দের কোর ম্যাসিভ। আমাদের কালেকশনে সবচেয়ে সেরা কালেকশনের একটি হলো কোর ম্যাসিভ। তো ম্যাসিভ হলো সিঙ্গেল ক্র্যাঙ্ক সেট, পিছনে 10 স্পিডের ক্যাসেট ইউজ করা হয়েছে, বিয়ারিং হাফ, অয়েল ব্রেক হলো স্মুথ। তো আলহামদুলিল্লাহ এটার প্রাইস আমরা চাচ্ছি হলো অনলি 17,000 টাকা। দেন আপনার জন্য আছে হলো কর্নিও 400। আপনারা আগে দেখছেন হলো কর্নিও 300, এখন এটা হলো কর্নিও 400। তো কর্নিও 400 অয়েল ব্রেক, আপনারা দেখতে পাচ্ছেন অয়েল ব্রেক, 8 স্পিডের ফ্রি হুইল ইউজ করা হয়েছে সামনে এটার। এরপর আপনাদের জন্য আরেকটা আপনাদের পছন্দের সাইকেল যারা সবাই খুঁজে থাকেন, 71 ওয়ারিয়র 2.0। আপনার যদি এই সাইকেলের বডি কন্ডিশন দেখতে চান, দেখেন বডিতে কোনো স্ক্র্যাচ নেই, কোনো স্ক্র্যাচ নেই, ফুল ফ্রেশ কন্ডিশন, আপনারা বলতে পারেন নতুন। দেন নিচে আমাদের জন্য আছে হল আপনার কাইসেল আরেকটা, কাইসেল SL4, এটাও একটি লোহা বডি সাইকেল। তো আলহামদুলিল্লাহ এই সাইকেলের কন্ডিশন খুব ভালো। এই সাইকেলে কিছু কাজ বাকি আছে, ইনশাল্লাহ এটা আপনারা কাজ পেয়ে যাবেন ওকে করা। তো এটার প্রাইস আমরা চাচ্ছি অনলি 7500 টাকা। দেন এখানে আমাদের ভ্যালোসের সেলার আছে। ভ্যালোস সেলার সম্বন্ধে আমার বলার কিছু নাই। আপনার এটা নন গিয়ার করা আছে, এটা আপনার নন গিয়ার আমাদের নিতে পারেন, আপনার আমরা গিয়ার করে দিতে পারবো আপনাকে পারবো ইনশাআল্লাহ। তো এটার প্রাইস আমরা নন গিয়ার হিসেবে চাচ্ছি হলো 8500, আর গিয়ার করে চাচ্ছি হলো 9500 টাকা। দেন এখানে ভ্যালোসের সেলার আরেকটা আছে। তো ভ্যালোসের সেলার পিছনে টার্নি TX use করা হয়েছে ডেরা হিসেবে, 7 স্পিডের ফ্রি হুইল, আর সামনে শিমানোর চেঞ্জার ইউজ করা হয়েছে, 3 স্পিডের ক্র্যাঙ্ক সেট। তো বডি কন্ডিশন যদি আপনারা বলেন, আলহামদুলিল্লাহ কন্ডিশনে আছে ভালো। দেখেন এখানে থাকছে হলো আপনার হিরোর একটি অ্যালুমিনিয়াম বডি সাইকেল। এটার দুইটা শিফটার নাই। দেন হলো আপনার এখানে ডেরা আছে পিছনে, আপনার যেটাকে এটা গিয়ার করে চালাতে পারেন, নন গিয়ার হিসেবে চালাতে পারেন। সাসপেনশনও খুব ভালো, ওকে আছে, ঠিক আছে। এটা আমরা চাচ্ছি অনলি 7000 টাকা, আর শিফটার চাচ্ছি হলো 7500 টাকা। তো এখানে আপনার আরেকটি সাইকেল আছে কাইনেক্ট, এটা আপনার অ্যালুমিনিয়াম বডি সাইকেল। এটা যারা একদম লো রেঞ্জে যারা সাইকেল নিতে চান তাদের জন্য এই সাইকেলটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন অনলি 7000 টাকা। আর ডিসকাউন্ট তো থাকছেই, পাশে কিছু আকর্ষণীয় গিফট থাকবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই কালেকশন ছিল আমাদের কাছে। আপনারা ইনশাআল্লাহ রমজানের মধ্যেই লুফে নেবেন এই কালেকশনগুলো, আশা করি। আপনাদের ভালোবাসা তো আমাদের সাথে আছেই, তার জন্য আমরা আগে এগিয়ে যেতে পারতেছি। তো আজকের মতো এই পর্যন্তই, Assalamualaikum.